আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বিন্দু, আজকে আমার পাশে রয়েছেন আমার খুবই স্নেহধন্য ছাত্র মোহাম্মদ জীবন মিয়া। জীবন মিয়ার কাছ থেকে আমি আজকে জানতে চাচ্ছি যে কিভাবে বিপি মেজারমেন্ট করতে হয়। তো জীবন, বলো কিভাবে বিপি মেজারমেন্ট করতে হয়?
স্যার, ব্লাড প্রেশার মেজারিংয়ের যে আইডিয়াল মেথড, রোগীকে প্রথমে 3 থেকে 5 মিনিট রেস্টে থাকতে বলি। এমনিতে বেডে যারা থাকে ভর্তি ওয়ার্ডে, তারা তো ভর্তি থাকে, তারা রেস্টেই থাকে, তখন আমরা ডিরেক্টলি তাদের বিপি মেজার করতে পারি। তো দেখা যায় একজন যখন হেঁটে আসে, তার ক্ষেত্রে তাকে আমরা 3 থেকে 5 মিনিট রেস্টে থাকতে বলি। তারপরে বিপি মাপার যে পদ্ধতিটা হচ্ছে, মানে তাকে কীভাবে বসাবো, বসানোর ইয়াটা হচ্ছে তাকে সিটিং পজিশনে বসাতে হবে। যেমন আপনি বসে আছেন, এভাবে তাকে আগে বসাবো। বসানোর পর তার আর্ম যে রাখবে, আর্মটা সবসময় কারোর সাথে সাপোর্টেড থাকতে হবে। যেমন এইভাবে হাতটা আছে, জি জি, এইভাবে সাপোর্টেড থাকতে হবে।
টেবিলে থাকবে সাপোর্ট।
তারপরে আপনার যেমন এই যে হাতটা আছে, কাপড় দিয়ে ঢাকা আছে, হাতটা প্রথমে এক্সপোজ করে নিতে হবে, মানে খুলে নিতে হবে। হ্যাঁ, তারপরে আমাদের যে এখানে আছে কিউবয়েডাল ফসা, এই যে এখানে কিউবয়েডাল ফসা থেকে 2 থেকে 3 আঙ্গুল উপরে, 2 থেকে 3 আঙ্গুল উপরে কাপটি বসে নিতে হবে। এই যে কাপটি বসায় নিচ্ছি এখন।
দেখেন প্রিয় দর্শক, যেভাবে কাপটি ধরা হচ্ছে এভাবে কিন্তু
কাপটি বসানোর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে কাপটি যেন খুব টাইট অথবা খুব লুজ হয়ে না যায়, মোটামুটি একটা পজিশনে কাপটি বসাতে হবে। কাপটি বসিয়ে নিলাম। বসার পরে হচ্ছে যে স্পিগমোম্যানোমিটার যেটা আছে, এটা আমরা উপরে এখানে রেখে দেব।
উপরে মানে হার্ট বরাবর রাখতে হবে।
জি
আমরা হার্ট বরাবর এই স্ফিগমোম্যানোমিটার যেটি আছে সেটিকে রাখতে হবে।
স্যার, তারপরে হচ্ছে
রাখার পর
স্যার এটা, তারপর হচ্ছে এটাকে পাম্প করে নেব স্যার, কি এয়ার ফ্লো দিয়ে এটা ভরাই নেব আর কি।
এটা এয়ার বাল্ব আছে, এয়ার বাল্বটিকে আগে লক করতে হবে।
জি,
এখানে একটি নব আছে বা স্ক্রু আছে, স্ক্রু দিয়ে লক করতে হবে।
লক করে, হ্যাঁ লক করে নিছি।
সামনের দিকে দিলে লক হবে এবং এটিকে পাম্প করে এর ভিতরে বাতাস প্রবেশ করাতে হবে যাতে ব্লাড চলাচল বন্ধ হয়ে যায়।
জি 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 স্যার, এখন পাম্প করতেছি।
তো আমরা সেক্ষেত্রে মিটারের দিকে লক্ষ্য করব যে মিটারটি যখন 170 বা 180
জি জি
পর্যন্ত আসে তখন আমরা পাম্প করা বন্ধ করে দিতে পারি। তারপরে কি করা যায়?
জি স্যার, স্যার তারপরে স্যার পাম্প করি স্যার।
হ্যাঁ, পাম্প করো।
স্যার, 180 পর্যন্ত পাম্প করেছি স্যার।
হ্যাঁ, তারপর কি করতে হবে?
তারপরে হচ্ছে স্টেথোস্কোপের মাধ্যমে যে এয়ার লোব আছে, এই এয়ার পিস, জি জি, এয়ার পিস আছে,
এয়ার পিস দুইটি এয়ারে বা কানে দিব।
দিয়ে নিয়ে কানে দিব। জি স্যার।
তারপর ডায়াফ্রামটি
ডায়াফ্রামটি তারপর এখানে যে আমাদের ব্রাকিয়াল আর্টারি আছে, সেই ব্রাকিয়াল আর্টারিতে বসাই নিব।
ব্রাকিয়াল আর্টারি আমরা হাত দিয়েও ফিল করতে পারি, যেখানে টিক টিক শব্দ পাবেন সেটি আসলে ব্রাকিয়াল আর্টারি।
জি স্যার। জি স্যার।
তারপর
স্যার এখন আস্তে আস্তে এয়ার ফ্লো ছেড়ে দেবো।
নবটি নিচের দিকে ঘুরিয়ে এয়ার ফ্লোকে ছেড়ে দিয়ে সূক্ষ্মভাবে শব্দটি শোনার চেষ্টা করতে হবে।
জি স্যার। জি স্যার।
শোনো,
জি স্যার, আমি শুনতে পেরেছি।
হ্যাঁ, তারপর
প্রথম বিটে হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার হিসেবে আমরা ধরি। প্রথম বিট হচ্ছে 120 এবং হচ্ছে লাস্ট বিট হচ্ছে 80-তে।
আমার পেয়েছো 120 বাইশ।
জি স্যার। জি স্যার।
আর এক এক পেশেন্টের এক এক রকম হতে পারে। হ্যাঁ, প্রথম যে শব্দটি শোনা যাবে সেটি হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার, আর সব শেষে যেটি শব্দ শোনা যাবে সেটি হচ্ছে diastolic Blood pressure.
জি স্যার। Diastolic blood pressure.
এভাবে সহজেই আমরা ব্লাড প্রেশার পরিমাপ করতে পারি। তো আমরা ব্লাড প্রেশারটা কীভাবে লিখব?
স্যার লিখবো হচ্ছে 120/80 মিলিমিটার পার এইচজি। আর এটা
এইচজিতে হাইড্রোজেরুম বা পারদচাপ 120/80 পারদচাপ।
জি।
সবারই ব্লাড প্রেশার মাপ এক হবে না, কারো 140/100 হতে পারে, 150 বাই যে কোনো ভেরিয়েশনের মাত্রা হতে পারে। তো খুব সহজেই যারা মেডিকেল রিলেটেড পেশায় আছেন বা শিখছেন তারা এভাবে ব্লাড প্রেশার পরিমাপ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।